বন পাথারে যে যেভাবে পাচ্ছে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং পরিবার পরিজন নিয়ে ছুটে চলছে ব্রহ্মপুত্র নদী পাড়ের দিকে। কারণ বাঙালির সংস্কৃতি, শত বছরের পুরনো ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা স্বচক্ষে দেখবেন বলেই তাদেরই ছুটে চলা। দেশের নানা প্রান্তর থেকে আগত নৌকা প্রেমীরা তারা আসছে প্রাণপ্রিয় এই খেলাটি উপভোগ করার জন্য। এদিকে বিভিন্ন অঞ্চল থেকে আগত নৌকাগুলো নদী পাড়ে ভিড় জমাচ্ছে। সপরিবারে অনেকে এখানে আসছে নৌকা খেলা উপভোগ করার জন্য। আর অপরদিকে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে তাদের সেই প্রাণের খেলাটি উপভোগ করার জন্য। বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষগুলো একটু বেশি বিনোদন প্রিয়, তাই নারী পুরুষ সমান তালে ব্রহ্মপুত্র নদী পাড়ের ভিড় জমাচ্ছে, অপেক্ষা করছে কবে নাগাদ শুরু হবে তাদের সেই প্রাণপ্রিয় নৌকা বাইচ প্রতিযোগিতা। আর অপরদিকে দূর দূরান্ত থেকে আগত প্রতিযোগী নৌকারা ঘাটে এসে ভিড় জমাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্রতিযোগিতা।
গাইবান্ধা জেলার সদর উপজেলার ১৩ নং মোল্লারচর কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতায় আজ ছিল ফাইনাল খেলায়। ফাইনাল খেলা অংশ নিয়েছিল মাত্র ৪টি নৌকা। চোখ ধাঁধানো এই ফাইনাল খেলায় লড়বেন সানন্দবাড়ির বাংলার বিজয় এবং কুড়িগ্রামের নুন খাওয়ার রণতরী, লড়বেন যমুনা এক্সপ্রেস বগুড়া এবং হলোখানা কুড়িগ্রামের মা বাবার দোয়া ভাই ভাই। গ্রাম বাংলার মানুষ বিনোদনের পাশাপাশি চার দোকানে বসে চুমুক দিয়ে চা খেতে বেশ পছন্দ করে। তাই বিয়াই বিয়ান, বন্ধু বান্ধব এবং সাথের শুভাকাঙ্ক্ষীদের নিয়ে পান সুপারি চার দোকানে বেশ আড্ডা জমে এ খেলার অসিলায়। তাই তো খেলার পাশাপাশি পাশে বসেছে হরেক রকমের খাবারের পসরা, বসেছে নানা রকমের মুখরুচিকর খাবারের দোকান। ব্রহ্মপুত্র নদী পাড়ে ভ্রাম্যমাণ এমন চার দোকানে বসে গল্প, আড্ডা আর বন্ধুদের নিয়ে একসাথে খাওয়ার এই অনুভূতি সত্যি অন্য রকমের। এটি শুধু খাবারই নয়, এর মাঝে আছে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদের প্রীতি বন্ধন আর ভালোবাসার অনুভূতির অনন্য রকমের টান। তাই তো অবসর সময়ে বা ব্যস্ততা ফেলে রেখে পরিবারের সদস্যদেরকে নিয়ে এই মিলন মেলায় মেতে উঠেছে। এখানে আসার উদ্দেশ্য নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করার হলেও একই সাথে যেমন বাচ্চাদেরকে নিয়ে মেলা করা যাচ্ছে, তেমন পরিবারকে নিয়ে একটু অবসরে বিনোদনে সময় কাটানো যাচ্ছে।
কি জন্য আসছেন?
নৌকা খেলা দেখতে।
কেমন দেখলেন?
ফাইন।
কি দেখতে?
খেলা দেখ, নৌকা খেলা, বাইচ খেলা।
কেমন লাগলো?
ভালো।
কারা জিতবে?
জিতবে তো একজনে, চারটা পাঁচটা নৌকা আছে, জিতবে তো একজনেই শিওর। যা আল্লাহ যার ভাগ্য সেই জিতবে।
কেমন লাগছে নৌকা খেলা?
নৌকা তো ভালো লাগছে, কিন্তু নৌকা খেলাটা বিড়ম্বনা হচ্ছে। কি জন্য, একটা সিট দেওয়ার পরে আর সিট হয় না। একটা মনে করো নৌকা খেলা হলে তোমার মনে করো একটা সিট দেওয়ার পরে আর একটা সিট মনে করো ওই জায়গায় রাখা লাগে, তার পাশে একটার পর একটা সিট দেওয়া লাগে। কিন্তু সেখানে এসে মনে করো বিড়ম্বনা, সিট হইতেছে না।
আপনি কত কত বছর ধরে মিস্ত্রি কাজ করেন?
আমার মিস্ত্রি কাজের বয়স অনেক দিন হলো অবশ্যই, কিন্তু হয়তো বাইসের নৌকের কাজ করতেছি আজকে মনে হয় এই 10-12 বছর ধরে।
এ পর্যন্ত আপনার হাতে কয়টা নৌকা তৈরি হয়েছে?
শ হয় নাই, এখন শর কাছাকাছি গেছি।
সানন্দবাড়ি বিজয় বাংলা এটা তো অনেক এগিয়ে আছে, কেমন লাগছে?
ভালো লাগছে এখন তো আমার অনেক ভালো লাগছে। সেটা হলো কেমন করি, আমার হাতে দুইটা নৌকা হলো, একটা হলো গণতরী নুন খাওয়া, আর একটা হলো আপনার বাংলার বিজয় সানন্দবাড়ি। এখন দুইটা নৌকা আমার মাঠের মধ্যে আগিয়ে আছে, ফাইনালে আছে। এখন যার ভাগ্যে আছে আল্লাহ যেন তাক দিয়ে দেয়, আমার কোনো পক্ষ নাই এখানে।
আচ্ছা,
আমি খুশি, আমি সেই রকম খুশি। আমি
thank you. একটা করে নৌকা বানাতে কতদিন লাগে?
প্রায় এক মাসের মতো লাগে দুইজনে।
একটা নৌকা বানাতে কি পরিমাণ খরচ হয়?
একটা নৌকা বানাইতে যদি ভালো কাঠ দিয়ে বানায় তাহলে মনে করো 4-এর উপরে যাবে, 4 লাখের উপরে যাবে।
আজকের ফাইনাল খেলায় প্রথম সেটেই নাগেশ্বরীর নুন খাওয়ার রণতরীর সাথে বগুড়া যমুনা এক্সপ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই হয়। অবশেষে রণতরী জয়ী হলে ফাইনাল রাউন্ডে চলে যায়। এর কিছুক্ষণ পরই শুরু হয় যার জন্য এত আয়োজন, এত প্রতীক্ষা, হাজার হাজার মানুষের দৃষ্টি যেন সেই সেটের দিকে। শুরু হয় সেই ফাইনাল সেট। ফাইনাল সেটে অংশ নেয় তিনটি নৌকা: কুড়িগ্রামের নুন খাওয়ার রণতরী, সানন্দবাড়ির বাংলার বিজয় এবং কুড়িগ্রামের হলোখানার জনতার দোয়া ভাই ভাই। এই তিনটি নৌকা ফাইনাল সেটে অংশ নিয়েছেন। তিনটি নৌকার মধ্যে জনতার দোয়া ভাই ভাই ফিনিশিং পয়েন্টে না আসার আগে হেরে গেলেও বাংলার বিজয় এবং রণতরী প্রায় কাছাকাছি ছিল। মাত্র 4 সেকেন্ডের ব্যবধান ছিল তাদের জয় পরাজয়ে। তাই সঠিক ফলাফল দিতে অনেক বেগ পোহাতে হয়েছে আয়োজক কমিটি ও বিচারক মণ্ডলীদের।
আমাদের আজকের নৌকা প্রতিযোগিতার ফলাফল সংগ্রহ করব। আমরা ভাবছিলাম তাদের কাছে আমরা নিজেরা নৌকার ফলাফলটি নিয়ে আপনাদের কাছে পেশ করার জন্যে, কিন্তু প্রশ্ন থেকে যায় যে আমরা তাদের কাছে কি ফলাফল নিলাম, আবার আমরা আপনাদের মাঝে কোন ফলাফলটি প্রকাশ করলাম, একটু দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। আমরা কোনো ত্রুটি বিচ্যুত আমাদের মাঝে রাখতে চাচ্ছি না এবং আমাদের গায়ে কোনো দোষ দিতে চাচ্ছি না। আমরা এটা ওপেন খোলাখুলি রেজাল্টটা আপনাদের মাঝে সকলকে প্রচার করে দেওয়ার জন্যে, সবাইকে জানানোর জন্যে আমরা তিনজন জাজের মন্তব্য আমরা মাইকে শুনবো এবং আমরাও শুনবো, আপনারাও শুনবেন। আমরা কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের তিনজনের কাছে কোনো ফলাফল সংগ্রহ করিনি, এখনো পর্যন্ত নেইনি। কোন নৌকা আগে, কোন নৌকা পিছনে, কোন নৌকা থার্ড এখনো নেই নাই। এখন তাদের মুখে শুনলে এই প্রথম তারা বলবে এবং আমরাও শুনবো, আপনারাও শুনতে পারবেন। তাহলে আপনারাও যেটা শুনলেন আমরাও সেটাই শুনতে পারলাম।
দীর্ঘক্ষণ ধরে পর্যালোচনা, পরামর্শ, পর্যবেক্ষণ করেন বিচারক জাজমেন এবং আয়োজক কমিটিরা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হয়। প্রথম স্থান অধিকার করে সানন্দবাড়ির বাংলার বিজয় এবং দ্বিতীয় স্থান অধিকার করে কুড়িগ্রামের নুন খাওয়ার রণতরী। তৃতীয় স্থান অধিকার করে কুড়িগ্রামের হলোখানার জনতার দোয়া ভাই ভাই এবং চতুর্থ স্থান অধিকার করে যমুনা এক্সপ্রেস বগুড়ার। প্রথম বিজয়ীদের জন্য পুরস্কার ছিল মহিষ এবং দ্বিতীয় পুরস্কারে বিজয়ীদের জন্য ছিল একটি গরু এবং তৃতীয় যে বিজয়ী ছিল তার জন্য ছিল একটি খাসি। এছাড়া চতুর্থ বিজয়ের জন্য ছিল মনিটর। অবশেষে সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিজয়ী বিজিত দলের মাঝে তুলে দেন আয়োজক কমিটিরা। গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এই আয়োজনটি অত্যন্ত চমৎকার, সুশৃঙ্খলভাবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আয়োজন করেছিলেন ১৩ নং মোল্লারচর ইউনিয়নবাসী। যুগ থেকে যুগান্তরে বাঙালির এই সংস্কৃতি বেঁচে থাকুক সবার মাঝে।
ভোমরা ভোমরা নেওয়া ফুলের মধু মেলে না। আর নৌকার মালিক আলী হোসেন ভাই কি
জারি সারি গান আর লোক সংস্কৃতি বাঙালির এই ঐতিহ্য হাজার বছর থেকে মানুষের হৃদয় মাঝে অমর হয়ে থাক, এমনটা প্রত্যাশা। প্রিয় দর্শক, মাদকাসক্ত থেকে যুব সমাজকে রক্ষা ও বাঙালির সংস্কৃতিকে ধরে রাখার জন্য গাইবান্ধার সদর উপজেলার মোল্লারচর ইউনিয়নবাসী এমন নৌকা বাইচের আয়োজন করেছিল। দুই দিন ব্যাপী রং ঢং লোক সংস্কৃতির মধ্য দিয়ে আজ ফাইনাল খেলার মধ্য দিয়ে এই আয়োজনের সমাপ্তি ঘটল। প্রতি বছরই যেমন এমন আয়োজন হয়ে থাকে এমনটা প্রত্যাশা আয়োজক ও দর্শনার্থীদের। আশরাফ হাসান, হৃদয় বাংলা 24, গাইবান্ধা, মোল্লারচর, হাতিমারা।